হ্যালো বন্ধুরা, আমি কলকাতা মেট্রো গলি থেকে একটা ক্যামেরা নিয়েছি পাঁচ দিন আগে। তাই ক্যামেরাটা আমার কিছু প্রবলেম দেখা দিয়েছে, তাই আমি আজকে যাব, দেখি দোকানদারের সাথে কথাবার্তা বলবো কি হয় দেখি। এখন বাড়ির থেকে বেরোবো আমার কেটিএমটা নিয়ে। কদিন আগে আমাদের বাড়ির সামনে ঢালাই করেছে, ঢালাই রাস্তা চার দিন মতো হচ্ছে। এই যে আমাদের পাকা রাস্তা, হাই রোড। বাজার দিকে যাচ্ছি এখন, ট্রেন ধরবো বলে, ট্রেনের টাইম হয়ে গেছে। আমাদের বাড়ির সামনে তো রাস্তা ঠিক করেছে, আমাদের মেন হাই রোডটা ঠিক করিনি, কবে ঠিক করবে জানি না। আমি এখন স্টেশনে চলে এসেছি, টিকিট কাটা হয়ে গেছে আমার। এই যে আমাদের ভাইনা স্টেশন, এই যে আমাদের টিকিট, রিটার্ন টিকিট, পঞ্চাশ টাকা ভাড়া যাওয়া আসা। আমরা এখন আমরা এখন শিয়ালদা পৌঁছে গেছি। এখন বাস ধরার জন্য মেট্রো গলি যাব, বাস ধরে মেট্রো গলি পৌঁছে গেছি। এই যে ভিতরের দৃশ্য, ফোন দিয়ে ভিডিও করা তো একটু ভালো ওঠেনি। আমরা এখন দোকানের ভিতরে দাদার সাথে কথাবার্তা বললাম, দাদা বলল ঠিক আছে, যে ক্যামেরাতে কি হয়েছে আমি দেখছি। দাদা দোকানে একটু কাস্টমার এসে একটু কথাবার্তা বললো, বলে দিয়ে আমাদের ক্যামেরাটা ঠিক করে দিল। ক্যামেরাটাতে কিছু একটু প্রবলেম হয়েছিল, ঠিক করার পরে দাদার সাথে ভালো করে কথাবার্তা বলে কিছু প্রবলেম হলে বললাম যে আমরা আসবো খুনি। দাদা বললো ঠিক আছে, কোনো কিছু প্রবলেম হলে আমাকে জানাবা, নাই আসবা, আমি সলভ করে দেবো। তো ক্যামেরা ঠিক হওয়ার পরে আমরা কিছু ফটো তুলেছি, ভিডিও করেছি যে ক্যামেরাটা ঠিকঠাক চলছে কি চলছে না। আমরা কলকাতাতে কিছু ভিডিও করেছি। এটা হলো শিয়ালদা ওভারব্রিজ। আমরা ব্রিজের উপর একটু ভিডিও মিডিও করছিলাম, চেক করলাম। আর আমার দাদাকে বলছি চলো চলো, ট্রেন পাবো না, তাড়াতাড়ি চলো। দাদা শুনছেন আমার কথা। দাদা বলছে একটু চেক করে দিয়ে যায়, আবার আসবি, তাই জন্য চেকটা করছে বারবার করে কী প্রবলেম হয়েছে। আমার দাদা গিয়েছিল সাথে, দাদা আর আমি। আমার দাদা পলতা স্টেশনের পাশে থাকে, একটা দোকানে দোকান চালায় একটা।
দোকানদারের একটু ফটো তোলা হলো, শিয়ালদা স্টেশনের বাইরে একটু ফটো মটো তোলা হলো। ফটোগুলো দেখতে পাচ্ছ কেমন হয়েছে। এই যে এখন বাজে সাড়ে ছটা, আমি এখন ট্রেন থেকে নামলাম, এখন বাড়ির দিকে যাব। সারাদিনের ধাক্কা এটা ক্যামেরার জন্য। আবার বাড়ি গিয়ে আবার বাজার করতে যেতে হবে আজকে, আবার বাজার বাজার করিনি, বাজারে আসবো ক্যামেরা ট্যামেরা রেখে। এই বলে আমার কথা শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে।